আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি বাংলা বাজ চ্যানেলের পক্ষ থেকে। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। সবসময় তো ভালো খবর, খুশির খবর, আনন্দের খবর দেই, তবে এই মুহূর্তে আপনাদের সামনে একটা খবর নিয়ে এসেছি। আসলে খবরটা আমি পেয়েছি একটু আগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা উচিত। বাতাসে গুঞ্জন চলছিল এবং সেই গুঞ্জনটা সত্যি হয়েছে। আমরা জানি যে আমরা জন্মেছি, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের মৃত্যুবরণ করতেই হবে, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, যে যে ধর্মেই বিশ্বাস করি না কেন। সেই জায়গায় আমরা প্রত্যেকে আমাদের জীবন তাগিদে নানান রকম কাজের সাথে সম্পৃক্ত থাকি, নানান কাজ করেই আমরা আমাদের জীবিকা নির্বাহ করে থাকি। যেহেতু চলচ্চিত্র অঙ্গনে অনেকেই কাজ করেন, আর আমার চ্যানেলটাই হচ্ছে চলচ্চিত্র নিয়ে, বাংলা বাজ রিয়েক্ট হচ্ছে এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করে এই চ্যানেলের মাধ্যমে, তাই ভাবলাম এটা এটার সাথে রিলেটেড, তাই আপনাদেরকে দিতে যাচ্ছি। সাকিবিয়ান যারা আছেন তাদের জন্য একটা সুখবর ছিল যে taandob সিনেমার শুটিং হচ্ছে, জোরে সোরে হচ্ছে, এবং সেটা যেহেতু কোরবানিদের রিলিজ হবে তাই সেটাকে নিয়ে খুব জোরে সোরে কাজগুলো চলছে। যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলোকে যেন দ্রুত তার সহিত শেষ করা যেতে পারে, প্রোডাকশন টিম থেকে সেটাই কাজ করা হচ্ছে। একটা টিম যখন কাজ করে তখন হাজারো মানুষের আছে এখানে সম্পৃক্ত থাকতে পারে, শতাধিক মানুষের সম্পৃক্ত থাকতে পারে, অল্প কয়েক মানুষের সম্পৃক্ত থাকতে পারে, বাট মুভি যখন হয় তখন অনেক মানুষের এবং পরিবারের সাথে এটা সম্পৃক্ত থাকে। তো এখানে ছোট ছোট রোল প্লে অনেকে করে থাকেন। আমরা জানি একজন নায়ক যখন মুভিতে অভিনয় করেন তিনি অনেক রকম অ্যাকশন সিনে ফাইট করে থাকেন, অনেক রকম অ্যাকশন উনি করে থাকেন। আসলে বাস্তবিক অর্থে একজন নায়ক নিজের থেকে তেমন একটা অ্যাকশন সিনে আছে অ্যাটেন্ড করেন না, তার পরিবর্তে একজন stuntman করে থাকে। যদিও উন্নত বিশ্বে এরকম ক্ষেত্রে আমরা জানি, বিশেষত হলিউডে অনেক হিরো আছেন যারা নিজেরাই হচ্ছে নিজেরাই স্ট্যান্ডগুলো করে থাকেন। যেমন আমি যদি জ্যাকি চ্যানের কথা বলে থাকি, আমরা দেখছি হচ্ছে জন সিনা আছে, আমরা এখন দেখছি হচ্ছে রক কাজ করে, তারা কিন্তু অনেক সময় নিজেরাই কিন্তু এরকম সরাসরি অ্যাকশন সিন করে, বাট ওদের অ্যাকশন সিন আর আমাদের দেশের অ্যাকশনের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, বিস্তর তফাৎ আছে। সেই জায়গায় আমাদের দেশের নায়কদের সুরক্ষা দেওয়ার জন্য তার পরিবর্তে একজন stuntman কাজ করে থাকেন এবং সেই দৃশ্যগুলো পরবর্তীতে আমাদের নায়ককে অবতারে নিয়ে আসা হয়। উনি মানে দর্শকরা যেন বুঝতে পারেন বা বুঝেন যে আসলে এটা নায়ক করেছেন। আদতে নায়ক বা অন্যরা এগুলো একটু খুবই কম করে থাকেন, সচরাচর তাদের পরিবর্তে অন্য একজন করে থাকেন, তাদেরকে বলা হয় stuntman. তো যেহেতু তান্ডবের শুটিং হচ্ছে, আমরা জানি রাজশাহীতে হচ্ছে, বিশেষত এই মুহূর্তে শুটিং যেটা চলছে সেটা আমরা জানি তান্ডবের হচ্ছে যে এখানে হাইটেক পার্ক আছে রাজশাহীতে, সেখানেই সেট করে শুটিংগুলো করা হচ্ছে। আজকে যে খবরটা আসলো যে এই তান্ডব সিনেমার একজন stuntman আছেন যার নাম হচ্ছে মনির, উনি নারায়ণগঞ্জের বাসিন্দা, উনি এখানে কাজ করছিলেন। গতকালকে তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুরা, ব্যাপারটা হলো, খবরটা যেটা জানা গেছে অফিসিয়ালি আমরা জানতে পেরেছি, এবং raihan rafi পরিচালক নিজে এটাকে আশ্বস্ত করেছেন এবং হচ্ছে সত্যতা প্রকাশ করেছেন। মনির বেসিক্যালি অনেকগুলো এই হচ্ছে শর্ট দিয়েছেন, বাট উনি ওনার যে অ্যাকশন ডিরেক্টর আছেন, নেপাল নেপালি মনে হয় ওনার নাম, ওনার সাথে উনি কাজ করতেন, নেপালি সহকারী ফাইট ডিরেক্টর এবং stuntman নেপালির সঙ্গে উনি কাজ করতেন মনির। তো গতকালকে সকালে উনি একটু অসুস্থ বোধ করেছিলেন, বাট অসুস্থতার কথা কাউকে জানাননি। আমি আবার বলছি, গতকালকে উনি অসুস্থ বোধ করছিলেন শারীরিকভাবে, কিন্তু অসুস্থতার কথা কাউকে জানাননি। পরবর্তীতে উনি দুপুরে ফাইট সিনে অংশগ্রহণ করেছেন, শর্ট দিয়েছেন, তখন পর্যন্ত উনি ভালো ছিলেন। তার কিছুক্ষণ পরে তার কিছুক্ষণ পরে তিনি অসুস্থ বোধ করেন, মাথা ব্যথা করে, ঝিমানি আসে, বমি হচ্ছে হয়। তো স্বাভাবিকভাবে যিনি তার সহকারী ডিরেক্টর ছিলেন নেপালি, তিনি তাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরে কর্তব্যরত ডাক্তার যিনি আছেন তিনি জানান যে মনির আর বেঁচে নেই, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ব্যাপারটা হলো, পরবর্তীতে আমরা যেটা জানতে পারলাম, বুঝতে পারলাম যে উনি আসলে হয়তো বা সকালে যখন অসুস্থ বোধ করছিলেন তিনি হয়তো মাইল্ড স্ট্রোক করেছিলেন, সেটা উনি কাউকে প্রকাশ করেননি। এবং পরবর্তীতে এটা যখন উনি স্টান্ট দিয়েছিলেন, স্টান্ট দেওয়ার সময় কিন্তু উনি তখন সুস্থ বোধ ছিলেন, স্বাভাবিকভাবে ছিলেন, কাউকে এটা বুঝতে দেননি, জানতে দেননি। যার কারণে স্বাভাবিকভাবে সেটে যারা ছিলেন শুটিংয়ের রিলেটেড তান্ডব টিমের, তারা আসলে কেউ তো কিছু বলতে পারে না। যখন আপনি যখন অসুস্থ বোধ করেন স্বাভাবিকভাবে আপনি সেটা বললে সেই জায়গাতে অনেকেই সেইটাতে গুরুত্ব সহকারে দেখা হয়, বাট যেহেতু উনি মনির, উনি সেটাকে জানাননি, তাই এটা কেউ বুঝতে পারেনি, যার ফলশ্রুতিতে উনি পরবর্তীতে অসুস্থ হন এবং হাসপাতালে নেওয়ার পরে উনি মৃত্যুবরণ করেন। তো এটা আসলে একটা দুঃখজনক বিষয় যে একটা মানুষ, আমি শুরুতে বলেছি আমরা জন্মগ্রহণ করেছি, একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, এটা স্বাভাবিক। বাট এইরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু, হঠাৎ করে চলে যাওয়া না ফেরার দেশে, সেটা আসলে অনেককেই শোকাহত করে তোলে। এবং যারা বিশেষত যারা সাকিবিয়ান আছেন, যারা এই ইয়েটা চলচ্চিত্রের জন্য একটা প্রত্যাশা করছেন, আনন্দ খবর সবসময় ভালো ভালো খবর দিচ্ছিলাম, কিন্তু আজকে একটা খারাপ খবর আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে। তো আমরা এখানে raihan rafi এটা স্বীকার করেছেন যে এখানে ব্যাপারটা এরকমই হয়েছে। আমি দেখতে পাচ্ছি আজকে অনেকগুলো পত্রিকা এসছে সকাল থেকে, অনেকগুলো এখানে আপনার ফেসবুকে এটা ছড়িয়ে পড়েছিল, বাট সত্যতা নিশ্চিতের জন্য আমি একটা পত্রিকা দেখলাম, পত্রিকা বিডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি সোর্সটা নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যে বিডি নিউজ টোয়েন্টি ফোরে মনিরের ছবি দেওয়া আছে এখানে। তো নিউজটা আমি ওখান থেকে নিয়েছি, সো আসলে সত্যতা পেয়েছি বলেই আমি এটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই ছিল আমার কাছে taandob শুটিং এর সর্বশেষ তথ্য। শুটিং চলছে, চলবে স্বাভাবিকভাবে, তার এখানে তো আর ধরে রাখা যাবে না। তার লাশ ঢাকায় নারায়ণগঞ্জে তার পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং raihan rafi এবং তার টিম জানিয়েছেন যে পরবর্তীতে তারা অবশ্যই তার পরিবারের পাশে থাকবেন। তো আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা যারা নিশ্চয় শুনেছেন নিশ্চয়ই তার জন্য দোয়া করবেন আপনারা, এবং তার পরিবারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। যদি নারায়ণগঞ্জের আশেপাশে কেউ থাকেন, আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই তার পরিবারে তার পাশে দাঁড়ানোর আপনারা চেষ্টা করবেন। তো এই ছিল taandob নিয়ে আমার আজকে সর্বশেষ নিউজ। পরবর্তীতে আমি যখন কোনো আপডেট পাবো সেটা অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।